কৃষ্ণ প্রেম ও কৃষ্ণ ভক্তি কি সেটা হয়তো এখনকার মেয়েদেরও এই ঠাকুমার থেকে শেখা উচিত। শুনুন, কথা দিলাম, শুনলে মনটা জুড়িয়ে যাবে।
কি ভালো গায়, একটু হাততালি হবে ওনার জন্য।
সত্যি এই ঠাকুমার চরণে শতকোটি প্রণাম জানাতে হয়, সত্যি হাততালিও এনার জন্য কম পড়ে যাবে। আর এখনকার কিছু মেয়ে আছে যারা নাকি পুজো দিতে যায় পুরোহিতকে দেখতে, আর ইনি এত বয়স হয়ে গিয়েছে, এত বৃদ্ধ ঠাকুমা, তবুও তার আবেগ, তার ভালোবাসা, তার ভক্তি তার গলার মাধ্যমে, তার গানের মাধ্যমে প্রকাশ পাচ্ছে। আপনারা হয়তো বলবেন যে গান ভালো করলেই কি তার ভক্তি হয়? দেখুন, তার মনের যে ভক্তিটা তিনি গানের মাধ্যমে যখন প্রকাশ করেন, যদি সঠিক ভক্তি না থাকে, তার মনে যদি সেই ভালোবাসা না থাকে, সে এত আনন্দের সাথে গাইতে পারবে না, তার গলা দিয়ে এত সুন্দর সুর কখনোই আসবে না। তাই আমি হাত জোড় করে অনুরোধ করছি, আমাদের সনাতন ধর্মের যেসব নারীরা রয়েছেন, আপনারাই কিন্তু শক্তি রূপিণী দুর্গা, আপনারাই ভবিষ্যৎ প্রজন্মকে আলো দেখাবেন। আপনারা আপনাদের সন্তানকে এমনই শিক্ষা দেবেন, এই কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ প্রেম, আমাদের শাস্ত্র জ্ঞান, আধ্যাত্মিক বিদ্যা, আমাদের জ্ঞান বিজ্ঞান শাস্ত্রের মধ্যে যা রয়েছে, আমাদের ধর্মে যা রয়েছে, সেগুলো শেখান আপনাদের ভবিষ্যৎ প্রজন্মকে। আমাদের সনাতন ধর্মের যে মহানতা, সেইগুলো তাদের দিকে শেখান। কারণ আপনারা যখন আপনাদের সন্তানকে সেই শিক্ষা দেবেন, সনাতন ধর্মের জ্ঞান বিজ্ঞান আলোটা শেখাবেন, তখন কিন্তু তারা সেইভাবে শিক্ষিত হবে। এখন সনাতন ধর্মের অর্ধেক জিনিস কেউ জানে না, প্রায় অজ্ঞ, তাই জন্য আমরা বিভ্রান্ত হয়ে যাই। কিন্তু আপনারা যদি এই ভক্তি, এই প্রেম, এই জ্ঞান আপনার ভবিষ্যৎ প্রজন্মকে দেন, অবশ্যই এই সনাতন ধর্ম একদিন আলোকিত করবে সমস্ত বিশ্বে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা সঠিক ভক্তি, সঠিক জ্ঞান আপনাদের সন্তানদের দেবেন এবং এই ঠাকুমাকে অসংখ্য ধন্যবাদ। আজকে এটাই বলার ছিল। সকলকে অনেক অনেক ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, জয় মা, ওং নমঃ শিবায়।